বর্তমানে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে চলছে টান টান উত্তেজনা। মেঘরাজের কবল থেকে কিভাবে আর্য অপর্ণা বেঁচে ফিরল তাই নিয়েই জমজমাট পর্ব উপহার দিচ্ছে ধারাবাহিকটি। তবে এইসবের মাঝেই খারাপ খবর, শুটিং সেটেই আচমকা অসুস্থ হয়ে পড়লেন ধারাবাহিকের নায়িকা দিতিপ্রিয়া। তার অবস্থা এতটাই খারাপ যে অস্ত্রোপচারও করাতে হবে। অসুস্থতার কথা অভিনেত্রী নিজেই শেয়ার করেছেন। অভিনেত্রী সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, আজ আমার একটি ছোট অস্ত্রোপচার হবে এবং হয়তো কোনো ফোন কলের উত্তর দিতে পারবো না। খুব জরুরি হলে দয়া করে একটি মেসেজ করবেন, আমি শীঘ্রই ফিরে আসব। এই পোস্টটি সামনে আসতেই বেশ উত্তেজনায় অভিনেত্রীর অনুরাগীরা। কি হয়েছে দিতিপ্রিয়ার? জানা গেছে নাকের হাড়ের সমস্যা দেখা গেছে তার। প্রায় দু বছর আগেই অস্ত্রোপচার হওয়ার কথা ছিল, কিন্তু কাজের চাপে তা সম্ভব হয়ে ওঠেনি। অভিনেত্রীর মা জানিয়েছেন, প্রতিদিনই শুটিং করছিলেন তিনি, কিন্তু শ্যুটের ফাঁকে অনেক সময় নাক দিয়ে রক্ত পড়ছিল। তারপরই এই অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ছোটখাটো একটি সার্জারি হবে দিতিপ্রিয়ার। দিতিপ্রিয়ার এমনিতে আর কোনো সমস্যা নেই। তবে কি এই মুহূর্তে ধারাবাহিক থেকে বিরতি নিচ্ছেন তিনি? ধারাবাহিকে এখন কি আর দেখা যাবে না সকলের প্রিয় অপুকে? যদিও এ বিষয়ে কিছু জানাননি অভিনেত্রী। দেখা যাক কি হয়। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।